ঈদের শপিং করতে গিয়ে আম্মুর কাছ থেকে এইভাবে সারপ্রাইজ পাবো আমি তো ভাবতেও পারিনি। চাঁদ রাতে সন্ধ্যায় আমি, আম্মু, আমার ননদিনী, আমার হাজব্যান্ড সবাই মিলে বের হয়ে গেছি শপিং করতে। আমার আম্মু তার মেয়ের জামাইয়ের জন্য কিছু কেনাকাটা করে দিবে, সেই জন্যই আজকে বের হয়েছি। বাট আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ ওয়েট করতেছিল আমি নিজেও জানতাম না। যাই হোক, এখান থেকে আমরা পছন্দ করে দিলাম আমার হাজব্যান্ডের জন্য ঈদের জামা কাপড়। আমার ঈদ শপিং ম্যাক্সিমাম এবার অনলাইন থেকেই করা হয়েছে, আর আমি নিজের হাতেও কিছু বানাইছি, তোমাদের সাথে পরে শেয়ার করব। যাই হোক, আমার হাজব্যান্ডের কেনাকাটা শেষ করে তারপর চলে আসলাম আমার আব্বুর জন্য আর আমার শ্বশুর আব্বুর জন্য নিতে। আব্বুর জন্য একটা পাঞ্জাবি নিলাম, আমার শ্বশুর আব্বুর জন্য একটা শার্ট নিয়ে দেন চলে আসলাম নিচে একটা জুতার দোকানে। আম্মু আমাকে কেনাকাটা শুরু থেকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি শেষ কর, কাজ আছে। বাট কি কাজ আছে আমি তো জানতামও না। যাই হোক, জুতার দোকানে এসে তোমার মাথায় নষ্ট হয়ে গেছে, এত সুন্দর সুন্দর জুতা এখানে, কোনটা রেখে কোনটা নিব, কোন কালার নিব বুঝতেই পারতেছি না, আমি পুরাই কনফিউজ। জামা কাপড় বা কসমেটিক্স এর উপর আমার এত অ্যাট্রাকশন নাই যতটা আমার জুতার উপরে। এখান থেকে আজকে টোটাল 6 জোড়া জুতা নিছি, আমার জন্যই 4 জোড়া, আমার ননদিনীর জন্য 1 জোড়া আর আম্মুর জন্য 1 জোড়া। জাস্ট দেখো আমার হাতে কতগুলো বক্স, এত এত জিনিসপত্র নিয়ে তারপর চলে আসলাম একটা কসমেটিক্স এর দোকানে কিছু হিজাব পিন নিতে। এই পিনগুলো আমার প্রতি মাসে মাসে কিনতে হয়, আমি একদমই ঠিক রাখতে পারি না, বারবার এই পিনগুলো আমার কাছ থেকে হারিয়ে যায়। যাই হোক, দেন এখান থেকে সুন্দর সুন্দর চুড়ি পছন্দ করলাম ড্রেসের সাথে ম্যাচিং করে পরার জন্য। তো মোটামুটি যা যা কেনা বাদ ছিল আমরা ঈদের একদিন আগেই কিনে ফেললাম। সবাই মিলে রিক্সা উঠে পড়লাম আর অলরেডি 11টা বাজতে যাচ্ছে রাত। বাট ঈদের বাজার বলে কথা, এখনো বাজারে অনেক দোকানই খোলা আছে। যাই হোক, ওখান থেকে আম্মু আমাদেরকে সোজা নিয়ে চলে আসলো স্বর্ণকার পট্টিতে, মানে সোনার দোকানে। আমি তো পুরাই কনফিউজ, সোনার দোকানে কেন আসলাম। আম্মু আর আমার হাজবেন্ড ওইদিকে কথা বলতেছে, আমি আর আমার ননদিনী চলে আসছি মিররে ভিডিও করতে। আমার কোনো আইডিয়াই ছিল না আমি স্বর্ণকারের দোকানে কেন আসছি বা ওরা ওখানে কি করতেছে। আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করতেছি অনেক তো রাত হয়ে গেল, এত রাতে এখানে কেন আসলাম, চলো বাসায় যাই। বাট ও আমাকে তেমন কিছুই বললো না। একটু পরে আম্মু আমাকে ডেকে নিল আর এই সুন্দর আংটিটা আমার হাতে পরাই দিল। আমি তো পুরাই সারপ্রাইজ, এই আংটিটা নাকি আমার ঈদের গিফট। আমি তো কি বলবো ভাষাই খুঁজে পাচ্ছি না, এত পরিমাণে খুশি হয়ে গেছি। সোনার গয়না পরতে আমি ভীষণ পছন্দ করি, হয়তো আমার হাত দেখলেই সেটা বোঝা যায়। আংটি পরতে আমি অনেক পছন্দ করি, আর এই নতুন আংটিটা এত পরিমাণে সুন্দর, একটা পরলেই পুরো হাত একদম ভরে থাকে, এত পরিমাণে গর্জিয়াস আংটিটা। Thank you so much আম্মুকে। আংটিটা আমার এত বেশি পছন্দ হয়েছে, আর এটার ওজনও বেশ ভালোই। সোনার গয়না দিয়ে একে তো নিজের শখ মেটানো যায়, আর এটা হচ্ছে ভবিষ্যতের সঞ্চয়। এইরকম ইউনিক আংটি আমি এর আগে দেখিনি, এইটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ঈদের আগের রাতে দারুণ একটা সারপ্রাইজ পেয়ে গেলাম আমার আম্মুর কাছ থেকে। আমি তো বারবার আয়নার সামনে এসে আমার আংটিটাই দেখতেছি। তোমাদের কাছে কেমন লাগলো আমার আংটিটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই ফুল সারপ্রাইজের ব্যাপারে আমার হাজবেন্ড কিন্তু আগে থেকে জানতো, ও আমাকে কিছুই বলেনি। মাঝে মাঝে এরকম সারপ্রাইজ পেতে ভালোই লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।